পড়ছি কবি ভবানী প্রসাদ মজুমদারের বাঘার মার্কাস স্কোয়ারেতে বসেছিল সার্কাস উঁচু উঁচু টিন দিয়ে ঘেরা ছিল চারপাশ একদিন মাঝরাতে সেই বেড়া লাফিয়ে ডোরা কাটা কি কলকাতা কাঁপিয়ে টালা থেকে টালিগঞ্জ বেহালাটু হালতু পাঁচ পা ঘুরে ফিরে ঘেমে নে ফালতু অবশেষে গঙ্গার জল খেয়ে হাওড়ায় লাফ দিয়ে ব্রিজে উঠে লেকচার আওড়ায় মানুষেরা শয়তান বদমাস বিচ্ছু আমাদের তরে ওরা করেনি কো কিচ্ছু লায়ন্স ক্লাব তো আছে টাইগার্স ক্লাব চাই জেব্রা ক্রসিং আছে আমাদের কেন নাই মুরগির হাটা আছে ঘাটা আছে গাইদের আমাদের হাটা ঘাটা কোনো কিছু নাই ঢে কাকদি বক খালি হাঁস খালি আছে ঠিক বাঘ দেখ বাঘ খালি কোথাও নেই ঠিক শেয়ালদা থাকে যদি বাঘদার কি বাদোস খাটাও আছে তাই মনে আফসোস মানুষের গাঁটে গাঁটে শয়তানি ফোন দি কেটে দাগ খেলে বাঘ বন্দি অত শোজা নয় বাবু ভাবো যত মনে দে নড়াদল করবই ফিরে গিয়ে মনে দে মানুষের দিন শেষ আমরাই রাজারে আমাদের হেড অফিস হবে বাগ নমস্কার অসংখ্য